ওটা হচ্ছে ডেউয়া গাছ। তো আমরা এই গাছ থেকে ডেউয়াটা পাইলাম। ফরমালিন মুক্ত কিছু খাওয়াটা ওইটা ভাবাও যায় না। পিছনে একটা আমড়া গাছ আছে, ওইটাও দেখাবো। কিন্তু এই যে দেখুন ডেউয়াটা ভাঙ্গি, দেখুন পাকা একদম, দেখুন পাকা একদম। ওয়াও, রেডিশ, রেডিশ না কমলা কমলা। তো চলুন খাই। ও হুম, মিষ্টি। হুম, একদম ভিতরটা দেখুন, ভিতর। এই জিনিসটা কে কে চেনেন? জুম কর। এই জিনিসটা কে কে চিনেন কমেন্টে জানান।